আরক শিক্ষাঙ্গন ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে এই মুহূর্তে আলো বহর প্রকাশিত একটি সামাজিক উদ্যোগে বইমেলা চলছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একজন শিক্ষার্থী বই দেখছে। আমরা সে কি ধরনের বই কিনছে আমরা একটু জানার চেষ্টা করছি। আচ্ছা, তুমি যে বইটা দেখছো, এই বইয়ের নাম কি?
দুনিয়া কাঁপানো ভূতের গল্প।
আচ্ছা, এই বইটি কি তুমি কিনেছো না কিনবে?
কিনবো।
আচ্ছা, এই বইটি কি তোমার পছন্দের? কেন পছন্দের বলো তো?
এই বইয়ে বিভিন্ন ইন্টারেস্টিং ভূতের গল্প আছে, এই কারণে এই বইটি আমার কাছে খুব ভালো লাগছে।
আমি ডাইনোসর বই কিনেছি। ডাইনোসর কিনেছি কারণ আমার এই বইটি অনেক ভালো লাগে, এই জন্য কিনেছি। আমি অনেক খুশি হয়েছি, এখানে শিক্ষার্থীরা অনেক খুশি, বইমেলা হয়েছে।
আমি একটা ভূতের বই কিনেছি, আমার অনেক ভালো লাগবে। আমি আগেও অন্যখান থেকে কিনেছিলাম, কিন্তু এনে ভালো লাগছে, এনে আশা করি ভালো লাগবে।
আমি কিনেছি বিজ্ঞান বিষয়ক বই, যে আমার বিজ্ঞান বিষয়ক বই খুবই ভালো লাগে, যেহেতু বিজ্ঞান অর্থ বিশেষ জ্ঞান, তাই আমার বিজ্ঞান বিষয়ক বই অনেক ভালো লাগে।
অনেক মজা মজা বই আছে, ভূতের গল্পের বই আছে, এই যে সৌরজগতের বই আছে, বিজ্ঞানের বই আছে, অঙ্কের খেলা বই আছে, ইত্যাদি অনেকগুলো বই আছে।
তা আমাদের বইমেলা আসলে বাচ্চারা এতে করে অনেক উপকৃত হচ্ছে, তারা নতুন জ্ঞান অর্জন করতে পারছে। আর আরক শিক্ষাঙ্গনে এমন নতুন নতুন দিক আছে যেগুলি মানে তুলে ধরে বাচ্চারা ওই বিষয়গুলি জানতে পারে এবং অনেক বেশি উপকৃত হয়।
এটি একটি মূলত ভ্রাম্যমাণ বই মেলা। এই কর্তৃপক্ষ এই বই মেলাটি কেন করে থাকেন, কিভাবে করে থাকেন, আমরা কর্তৃপক্ষের একজনের সাথে আমরা কথা বলছি।
আমরা এই প্রোগ্রামটি হাতে নিয়েছি এটা 2020 সাল থেকে। আমি ময়মনসিংহের দায়িত্বে আছি। ময়মনসিংহের বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি, বেসরকারি, কিন্ডারগার্টেন থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমি এই প্রোগ্রামটি করে যাচ্ছি। আমরা যত প্রতিষ্ঠান রয়েছে সব প্রতিষ্ঠানে এই প্রোগ্রামটা ইতিমধ্যে করেছি এবং করে যাচ্ছি। আমাদের প্রায় প্রতিদিনই কোনো না কোনো প্রতিষ্ঠানে এই বইমেলাটা আমরা চালু রেখেছি। আজকেও আমাদের দুইটি প্রতিষ্ঠানে বইমেলা হচ্ছে। আমাদের উদ্দেশ্য হলো প্রত্যেক শিক্ষার্থীকে, বিশেষ করে বর্তমান প্রজন্মের যারা আছে তাদের কাছে বইয়ের যে একটা স্বর্ণালী সময় ছিল সেই সময়টার সাথে তাদের যোগসূত্র তৈরি করে দেওয়া, তাদের হাতে বই পৌঁছে দেওয়া, যেন বইয়ের একটি নতুন জগতের মধ্যে প্রবেশ করে জ্ঞানের যে একটি মাধ্যমে পৌঁছানো যায়, এই বিষয়টার সাথে নতুন প্রজন্মকে পরিচিত করে দেওয়াই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
আমাদের যে পাঠ্য বইগুলো থাকে সে পাঠ্য বইয়ের বাইরে যদি আমরা কিছু শিখতে পারি বা আমরা বাচ্চাদের শিক্ষা দিতে পারি, সেক্ষেত্রে আমরা খুবই খুশি হব এবং আনন্দ পাবো। কেননা আমাদের বাচ্চারা অনেক বেশি উৎসুক আরো বেশি জানার জন্য। সেজন্য যাতে বাচ্চারা আরো বেশি জানতে পারে, তাদের জ্ঞানের পরিধি বাড়ে, এই দিকটা ভেবেই আমরা আসলে এই আয়োজনটা করেছি। আর আমরা চাই যে একটা সুন্দর, সমৃদ্ধ, জ্ঞানী একটা নতুন জেনারেশন আসুক, আর সেই উদ্দেশ্য থেকে আসলে আমাদের এই মেলার আয়োজনটা করা হয়েছে।